হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই Science দরবারের পক্ষ থেকে। আবারও তোমাদের মাঝে চলে আসলাম। আমরা স্থির তড়িতের 2 নম্বর লেকচার শুরু করলাম। সেটা হচ্ছে আমরা প্রথম লেকচারে শুরু করছিলাম যে চার্জের উৎপত্তি আর হচ্ছে চার্জের প্রকারভেদ, চার্জ কি জিনিস, তারপরে তড়িৎ কত প্রকার। আজকে লেকচার শুরু হবে এই চার্জ বা তড়িতের মাধ্যম। অর্থাৎ প্রথমে যেটা শুরু করব সেটা হচ্ছে তড়িৎ মাধ্যম। এই তড়িৎ মাধ্যম হচ্ছে তিনটা। একটা হচ্ছে পরিবাহী, যাকে আমরা কন্ডাক্টর বলি, একটা হচ্ছে অর্ধপরিবাহী, একে বলা হয় যে সেমিকন্ডাক্টর, আর একটা হচ্ছে অপরিবাহী। তাহলে একটা হচ্ছে পরিবাহী, অর্ধপরিবাহী এবং সেটি হচ্ছে অপরিবাহী। তড়িৎ মাধ্যম, তড়িৎ চলাচলের জন্য মাধ্যম লাগে। এই মাধ্যমটা সাধারণত তিন ধরনের হয়। একটা হচ্ছে পরিবাহী, যে পরিবাহী সেগুলোকে বলবো যে সকল মধ্য দিয়ে, যে সকল পদার্থের মধ্যে দিয়ে খুব সহজেই তড়িৎ চলাচল করতে পারে তাকে বলা হয় পরিবাহী। এবং অর্ধপরিবাহী পদার্থ হচ্ছে যে সকল পদার্থের মধ্য দিয়ে, অর্থাৎ যে সকল পদার্থের মধ্য দিয়ে তড়িৎ আংশিক প্রবাহিত হতে পারে তাকে বলা হয় অর্ধপরিবাহী। এবং যে সকল পদার্থের মধ্যে দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারে না তাদেরকে বলা হয় অপরিবাহী। এই অপরিবাহীর আর একটা নাম হচ্ছে অন্তর্পদার্থ। অর্থাৎ এটা হচ্ছে কন্ডাক্টর, সেমিকন্ডাক্টর এবং এটাকে বলা হয় নন কন্ডাক্টর বা ইনসুলেটর। চলো আমরা সংজ্ঞাটা দেখি। পরিবাহী সংজ্ঞা। পরিবাহী কাকে বলবো? পরিবাহী যে সকল পদার্থের মধ্যে তড়িৎ সহজে চলাচল করতে পারে তাকে পরিবাহী বলে। আমরা উদাহরণ হিসেবে দেখতে পারি যেমন লোহা, তামা, মানব দেহ অনেক আছে, যেমন মাটি, ইটিসি। তাহলে যে সকল পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ চলাচল করতে পারে তাকে বলা হয় হচ্ছে পরিবাহী। আর উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যেমন লোহা, তামা, মানবদেহ, মাটি, ইটিসি এটসেট্রা। এরপরে দেখো আমরা পরিবাহী দেখলাম এবং অর্ধপরিবাহী দেখব। অর্ধপরিবাহী।
অর্ধপরিবাহী হচ্ছে অর্ধপরিবাহী। এখন দেখবো অর্ধপরিবাহী, আমরা পরিবাহী দেখলাম। অর্ধপরিবাহী হচ্ছে যে সকল পদার্থের মধ্য দিয়ে তড়িৎ আংশিক চলাচল করতে পারে, আংশিকভাবে চলাচল করে তাকে অর্ধপরিবাহী বলে। আমরা এটাও বলতে পারি যে সকল পদার্থ পরিবাহী এবং অপরিবাহীর মধ্যবর্তী থাকে তাদেরকে অর্ধপরিবাহী বলে, সেমিকন্ডাক্টর বলে। এটা মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অর্ধপরিবাহী পদার্থ কয়েকটা আছে আমাদের বইয়ে। আমরা জানি পর্যায় সারণীর অনেক মৌল আছে, এই মৌলগুলোর মধ্যে কয়েকটা মৌল আছে যেগুলো অর্ধপরিবাহী বহন করে, অর্থাৎ সেই উদাহরণগুলো হচ্ছে আমরা দেখতে পারি। তাই উদাহরণ দেখার আগে আবার সংজ্ঞাটা বলি, সেটা হচ্ছে যে সকল পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ আংশিকভাবে চলাচল করে তাকে অর্ধপরিবাহী বলে। তাহলে উদাহরণ হিসেবে আমি যেটা দেখতে পারি সেটা হচ্ছে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট হয় এমসিকিউর জন্য, মাঝে মাঝে দেয়, সেটা হচ্ছে সিলিকন এসআই, তারপরে জার্মেনিয়াম, বাংলা দিয়ে দেই তারপরে পুনরূপ দিওলা, সিলিকন, জার্মেনিয়াম, আরো আছে কার্বন, ইটিসি। উপরেরগুলো লাগবে না, তবে সবথেকে বেশি যেটা এমসিকিউর জন্য আসে সেটা হচ্ছে নিচের কোনটি অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর পদার্থ, সেটা হচ্ছে সিলিকন বা জার্মেনিয়াম, এটাই সবথেকে বেশি আসে। আমরা জানি 1 থেকে 40টা মৌলের মধ্যে যেমন সিলিকন আছে 16 নম্বরে, 14 নম্বরে, এটা হচ্ছে তোমার দিবে, কারণ এই যে সিলিকনটা বেশি দেয় আর জার্মেনিয়ামটা বেশি দেয়। এটা হচ্ছে অর্ধপরিবাহী পদার্থের উদাহরণটা। নিচের কোনটি অর্ধপরিবাহী পদার্থ, তাহলে আমরা বলবো কি সিলিকন, জার্মেনিয়াম, কার্বন অনেক আছে, তবে বেশিরভাগ সিলিকন জার্মেনিয়ামের মধ্যেই হয়। এর পরবর্তী কনসেপ্টটা হচ্ছে, সেটা হচ্ছে অপরিবাহী। আমরা অর্ধপরিবাহী দেখলাম, পরিবাহী দেখলাম, এখন আমরা কি দেখবো? অপরিবাহী। তাহলে তোমরা এখন বুঝতে পারতেছো যে অপরিবাহী জিনিসটা কি হবে। তাহলে প্রথমটা দিয়ে চলাচল করছে, এটা তো আংশিক চলাচল করছে আর এটা চলাচল করবে না। তাহলে সংজ্ঞাটা যদি লিখি তাহলে অপরিবাহী, অপরিবাহী সংজ্ঞাটা কি? অপরিবাহী সংজ্ঞাটা হচ্ছে যে সকল পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ চলাচল করতে পারে না, তাকে অপরিবাহী পদার্থ, অপরিবাহী বলে, অপরিবাহী বলে। তাহলে যে সকল পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ চলাচল করবে না, বিদ্যুৎ চলাচল করবে না, তাহলে তাকে আমরা কি বলবো? অপরিবাহী বলবো। আমরা উদাহরণ হিসাবে অনেক দিতে পারি। উদাহরণ যেমন রাবার, প্লাস্টিক, ETC, কাঠ, অনেক কিছু দিতে পারে, শুকনা কাঠ, অনেক কিছু আছে যেগুলোর মধ্যে দিয়ে কি হয় না, বিদ্যুৎ চলাচল করতে পারে না। এটা ছিল তড়িৎ চলাচলের উপর ভিত্তি করে মাধ্যম, যে তড়িৎ যে নির্দিষ্ট মাধ্যমে চলাচল করে সেটার মাধ্যম। এরপরে আমরা দেখব এই দশম অধ্যায়ের সবচেয়ে একটা কঠিন কনসেপ্ট, সেটা হচ্ছে কুলম্বের সূত্র। চলো আমরা কুলম্বের সূত্র শুরু করতেছি, যেটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে এখন শুরু হবে দশম অধ্যায়ের সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট, সেটা হচ্ছে কুলম্বের সূত্র। কুলম্বের সূত্র আমরা এখন জানবো। কুলম্ব সূত্র, কুলম্ব সূত্রটা বলতে গেলে আমরা যখন নিউটনের মহাকর্ষ সূত্র পড়ছিলাম ওখান থেকেই মোটামুটি ভাবে মিল আছে এই কুলম্বের সূত্রতে। বিজ্ঞানী কুলম্ব যখন দুটা চার্জ নিয়ে এই সূত্র আবিষ্কার করেন, সেটা হচ্ছে আমরা যখন মহাকর্ষ সূত্র পড়ছিলাম যে দুটি বস্তুর ভর থাকলে তাদের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করে, এই আকর্ষণ বলটা বস্তুর ভরদ্বয়ের গুণফলের সমানুপাতিক ছিল এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক ছিল, এবং ওই বলটা কেন্দ্রের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করছে। ঠিক সেম ভাবে যখন কুলম্ব এই কুলম্বের সূত্র দিলেন, সেটা তার অনুযায়ী দুটা চার্জ ছিল। মনে করো আমরা এরকম দুটা চার্জ নিলাম, Q1 charge আর একটা হচ্ছে Q2 charge. এই কুলম্বের সূত্রটা হচ্ছে কোনো মাধ্যমে দুটি বিন্দু চার্জের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই আকর্ষণ বা বিকর্ষণ বলটা ওই চার্জদ্বয়ের কেন্দ্রের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করবে। আমি অবশ্যই বাংলা লেখাটা লিখে দেবো, সংজ্ঞাটা হচ্ছে কুলম্বের সূত্র। কুলম্বের সূত্র আমি আবার বলতেছি, কোনো মাধ্যমে দুটি বিন্দু চার্জের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বলের মান। আমরা জানি যখন নিউটনের মহাকর্ষ সূত্র পড়ছিলাম তখন শুধুমাত্র ছিল আকর্ষণ বল, আর চার্জ যেহেতু প্রকৃতিতে দুটা ধর্ম বহন করে, একটা হচ্ছে আকর্ষণ ধর্ম হতে পারে, বিকর্ষণ ধর্ম হতে পারে। অর্থাৎ সেই জন্য আমরা দুটাই লিখবো যে দুটি বিন্দু চার্জ একটা মাধ্যম হবে, সে মাধ্যমটা যেটাই হোক, সেই জন্য দুটা বিন্দু চার্জ এর মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বলের মান তাদের যে পরিমাণের আধান দিবে, যে চার্জ দিবে, যত কুলম্ব দিবে তাদের গুণফলের সমানুপাতিক এবং এই যে মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই যে বলটা ক্রিয়া করবে সেটা অবশ্যই ওদের কেন্দ্রের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করবে। এটা ছিল কুলম্বের সূত্র। কুলম্বের সূত্রটা লেখার আগে আমি তোমাকে বলি, কুলম্বের সূত্র তিনটা জিনিসের উপর নির্ভরশীল। তিনটি জিনিস লাগে, তিনটি জিনিস। এই কুলম্বের সূত্র তিনটা জিনিস লাগে। তবে আমাদের SSC লেভেলে 3 নম্বর জিনিসটা আমাদের ব্যবহার হয় না। উপরের ক্লাসের ক্ষেত্রে এই 3 নম্বর জিনিসটা হবে। আমি প্রথমটা দেখে দিই। এই 1 নম্বর জিনিসটা যে নির্ভরশীল, কুলম্বের সূত্র তিনটা জিনিসের উপর কি করে, তিনটা জিনিসের উপর নির্ভরশীল। এই যে নির্ভরশীলতা দেখাচ্ছি, তাহলে 1 নম্বর যে জিনিসটার উপর নির্ভরশীল সেটা হচ্ছে চার্জের পরিমাণের উপর, চার্জের পরিমাণ। 2 নম্বর কথা হচ্ছে তাদের মধ্যবর্তী দূরত্বের উপর, মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব। এই যে দুটো চার্জ একটা অপরটির থেকে কতটুকু দূরত্ব আছে সেটার উপর নির্ভরশীল হবে, মধ্যবর্তী দূরত্বের উপর নির্ভরশীল। 1 নম্বরটা গেল হচ্ছে চার্জের পরিমাণের উপর, 2 নম্বরটা হচ্ছে মধ্যবর্তী দূরত্বের উপর, 3 নম্বরটা হচ্ছে, আমি আগেই দিই, এটা তোমাদের বই আলোচনা করা নেই, তাও তোমাদের দিচ্ছি, মাধ্যমের উপর। মাধ্যমে তাহলে চার্জ দ্বয়ের পরিমাণ, এখানে 100 কুলম্ব থাকতে পারে, 50 কুলম্ব থাকতে পারে, এদের মধ্যে আকর্ষণ বিকর্ষণ হতে পারে, কে কত জোরে টানবে, তাহলে এটা চার্জের পরিমাণের উপর, যার বেশি হবে সে বেশি টানবে, সে বেশি বিকর্ষণ করতে পারে, এই জন্য চার্জের পরিমাণের উপর নির্ভর করে। 2 নাম্বারটা হচ্ছে মধ্যবর্তী দূরত্বের উপর নির্ভরশীল করে, অর্থাৎ কতটুকু দূরত্ব বহন করতেছে, 5 সেন্টিমিটার আছে না 2 মিটার আছে না কত আছে, যত কম হবে তত কম হবে তত আকর্ষণ বলের মানটা কি হবে, বেশি হবে। অর্থাৎ কুলম্বের সূত্রের বাংলার ইয়ে থেকে বুঝতে পারবা যে মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হবে। ব্যস্তানুপাতিক মানে একটা যদি বৃদ্ধি পায় আর একটা কমবে, আর একটা কমলে আর একটা বৃদ্ধি পাবে, তাহলে মধ্যবর্তী দূরত্বের উপর নির্ভরশীল। এর পরবর্তীতে এই দুটো হলেই আমাদের হয়, কিন্তু আমাদের SSC লেভেলে মাধ্যমের উপর নির্ভরশীলটা নাই, কারণ আমাদের একটা মাধ্যমে দেওয়া আছে, সেটা হচ্ছে শূন্য মাধ্যম, অর্থাৎ বায়ু মাধ্যমের জন্য দেওয়া আছে একটা সমানুপাতিক জিনিসের উপর ভিত্তি করে, মাধ্যমের উপর ভিত্তি করে আসে। আমরা জানি মাধ্যম অনেক হতে পারে, বায়ু মাধ্যম, তরল মাধ্যম, কঠিন মাধ্যম, কিন্তু আমাদের SSC লেভেলে এই মাধ্যমটা শুধু একটা নির্দিষ্টের জন্য দেওয়া আছে, কিন্তু এর মান আলাদা আলাদা কারণেও চেঞ্জ হতে পারে, কারণ মাধ্যমের উপর ভিত্তি করে হয়। মনে করো বায়ু মাধ্যমে এক ধরনের আকর্ষণ বিকর্ষণ কাজ করবে, পানির ভিতর বা অন্য কোনো পানির নিচে যদি যায় তার ক্ষেত্রে আকর্ষণ বিকর্ষণ কাজ করবে, এটা সব ক্ষেত্রেই হয়। তাহলে চলো আমরা কুলম্বের সূত্রের বাংলা প্রতিবেদনটা দেখে আসি।
তাহলে দেখো কুলম্বের সূত্রটা আমি লিখলাম, সেটা হচ্ছে যে কোনো মাধ্যমে, আমি একটু আগে বললাম যে কোনো মাধ্যমে দুটি বিন্দু চার্জের মধ্যে আকর্ষণ বিকর্ষণ বলের মান চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক, চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক হবে, এটা একটা কথা। এরপর বলছে তাদের চার্জ দ্বয়ের মধ্যবর্তী যে দূরত্বটা হবে, এই মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হবে, এটা আর একটা কথা। তিন নম্বর কথাটা হচ্ছে, এবং এই বল, এই যে আকর্ষণ বা বিকর্ষণ বলটা, সেটা কি করবে, যে চার্জ দুটো আছে সেই চার্জ দুটার কেন্দ্র বরাবর সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করবে। সাপোজ আমি বোঝার ক্ষেত্রে তোমাকে ধরলাম যে দেখো যে এখানে একটা চার্জ আছে, মনে করো আমি ধরলাম এটা হচ্ছে Q1, কি ধরলাম Q1 charge. আবার আমি এখানে একটা চার্জ ধরলাম হচ্ছে Q2, দুটো বিন্দু চার্জ, একটা Q1 charge আর একটা Q2 charge. এই Q1 এবং Q2 চার্জের মধ্যবর্তী যে দূরত্বটা, এটাকে ধরলাম আমি D বা R, মধ্যবর্তী দূরত্ব আমি D ধরলাম। এই যে এখান থেকে যে এই চার্জটার যে দূরত্বটা, সেই দূরত্ব হচ্ছে D, এবং এই প্রথম চার্জটাকে ধরছি Q1, পরবর্তী চার্জটাকে ধরছি Q2। এখন এই চার্জের ভিতর যে আকর্ষণ বা বিকর্ষণ বলটা কাজ করবে, সেটা হচ্ছে এই যে কেন্দ্র আছে, এই কেন্দ্র আর এটার কেন্দ্র সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করবে। অবশ্যই কেন্দ্রের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করবে, এবং বলটা হবে, বলের সমানুপাতিকটা হবে এই যে এই চার্জটা Q2 charge এবং Q1 চার্জটা যদি আমরা গুণন করি, এই বলের সমানুপাতিক হবে, এবং যে মধ্যবর্তী দূরত্ব ডি ধরছি এটার বর্গের ব্যস্তানুপাতিক হবে। সেটাই হচ্ছে কুলম্বের সূত্র কথা। অর্থাৎ এই বাংলা কথাটা দেখে বুঝবা, এই বাংলা কথাটা উদ্ভূত করে সেটা আমি তোমাদের গাণিতিক প্রতিপাদন করে দিচ্ছি যে কিভাবে কুলম্বের সূত্রটি আসলো। সেটা হচ্ছে, তাহলে আমরা দেখলাম, আবারও বলি, কোনো মাধ্যমে দুটি বিন্দু চার্জের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বলের মান, একটা চার্জ Q1, একটা ধরলাম Q2, আকর্ষণ বা বিকর্ষণ বলের মান F, এই F এর মানটা হবে এই Q1 Q2 এর গুণফলের সমানুপাতিক, এবং এদের যে মধ্যবর্তী দূরত্ব D আছে এটার স্কয়ার হবে, আবার ব্যস্তানুপাতিক হবে ওই বলের, অর্থাৎ ওই F এর সমান হবে, এবং এটা সবসময় কেন্দ্রের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করবে। চলো গাণিতিক রূপ। তাহলে এই যে নিউটনের সূত্র থেকে, অর্থাৎ কুলম্বের সূত্র থেকে, এই কুলম্বের সূত্রটা তো নিউটনের সূত্র থেকেই নেওয়া হয়, তোমরা জানো নিউটনের সূত্রের মতোই কপি, সেজন্য কুলম্বের সূত্র যেটা আমরা প্রমাণ করবো সেটা হচ্ছে, দেখো দুটো কথা, এই চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক হবে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান। তাহলে আমরা জানি বলকে F দ্বারা প্রকাশ করা হয়, এই F হচ্ছে কার কার সমানুপাতিক হবে, Q1 Q2 charge দ্বয়ের গুণফলের সমানুপাতিক। তাহলে সমানুপাতিক গুণন, প্রথম চার্জটা ছিল Q1, পরেরটা ছিল Q2, তাদের গুণফলের সমানুপাতিক, সমানুপাতিক দেখলাম। এর পরবর্তীতে দ্বিতীয় নম্বর কনসেপ্টটা যেটা ছিল সেটা হচ্ছে এই চার্জদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব যেটা হবে ওটার বর্গের ব্যস্তানুপাতিক হবে। আমরা জানি গুণ সমানুপাতিক মানে গুণ অবস্থা থাকে আর ব্যস্তানুপাতিক মানে ভাগ থাকে। তাহলে কার হবে? দূরত্বের ব্যস্তানুপাতিক মানে আগে ভাগ করে নিবা, নিচে হবে ডি, এবং কি বলছে বর্গের হবে, বর্গের ব্যস্তানুপাতিক, সেই কারণে এটা হবে কি ডি স্কয়ার। তাহলে এই যে দুটো কথা পাইলাম, একটা হচ্ছে কি এই বলটা হবে আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তিন নম্বর কথাটা হচ্ছে সবসময় এই আকর্ষণ বিকর্ষণ বলটা কি করবে, কেন্দ্রীয় সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করবে। তাহলে দেখো এই দুটাকে যদি আমরা মিক্সড করি, একত্র করি, তাহলে একটা সূত্র পাবো। তোমরা দেখো এখানেও এফ আছে, এখানেও এফ আছে, তাহলে আমরা এফ নিলাম, এখানেও একটা চিহ্ন, এখানেও একটা চিহ্ন, এই চিহ্নটা নিলাম, এটা সমানুপাতিক চিহ্ন হয়, ব্যস্তানুপাতিক চিহ্ন হয়, সেটা নির্ভর করে এর উপর। আর কোন একটা জিনিস একত্র করা, গণিতের জন্য একত্র করার জন্য একটা কাজ হয়, সেটা হচ্ছে যুক্ত করে একটা চিহ্ন, সেটার নাম হচ্ছে গুণন। সমানুপাতিক জিনিস এরকম যদি থাকে, কখনো যদি সম্পর্ক করো তাহলে এর মধ্যে মাঝখানে দিতে হবে কি গুণন। সেজন্য প্রথমটা ছিল কি Q1 Q2 গুণন, তাহলে কি আসছিল 1 ডিভাইডেড বাই ডি স্কয়ার। আমরা যদি গুণন করি তাহলে পাবো কি এফ সমানুপাতিক, অর্থাৎ এফ এই চিহ্ন হবে, উপরে যাবে হচ্ছে Q1 Q2 আর নিচে থাকবে হচ্ছে ডি স্কয়ার। এটা হচ্ছে কুলম্বের সূত্রের একটা রূপ আসতেছে। তবে কুলম্বের সূত্রের রূপ আমরা জানি যে কোনো সমানুপাতিক জিনিস তুলে দিলে দুটা জিনিস পাওয়া যায়, একটা সমান চিহ্ন আর একটা ধ্রুবক চিহ্ন। আর এই জায়গায় যদি আমরা সমানুপাতিক জিনিসটা তুলে দেই তাহলে আমরা ঠিক সেম ভাবেই সমানুপাতিক জিনিস তুলে দিলে একটা সমান চিহ্ন পাবো আর একটা জিনিস পাবো হচ্ছে ধ্রুবক। সেই ধ্রুবকটাকে এখানে কে বা সি দ্বারা প্রকাশ করা হয়। কে হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, আমরা জানি যে কোনো এক জায়গায়। কিন্তু এই জায়গা যখন আমরা এই সূত্রটা দেখলাম, এই জায়গা এটা হবে হচ্ছে কুলম্বের ধ্রুবক। কুলম্ব কেন কথাটা বলা হলো? চার্জ আবিষ্কার করছেন যেহেতু সূত্র কুলম্ব দিচ্ছেন, আর চার্জের একক সেই কুলম্ব বলা হয়, যেমন 5 কুলম্ব -10 কুলম্ব সি দ্বারা প্রকাশ করা হয়। কখনো কখনো এই কেটাকে সি দ্বারাও দেওয়া যাবে, সমস্যা নাই। তাহলে কে হচ্ছে কুলম্বের ধ্রুবক, বা এই জায়গাতে সমানুপাতিক জিনিসটা তুলে দিলাম সেখান থেকে আসে ধ্রুবক, আর এই কেটাই হচ্ছে ওই নির্দিষ্ট মাধ্যম, অর্থাৎ নির্দিষ্ট মাধ্যমের জন্য এই কের মানটা আলাদা আলাদা পাওয়া যায়। কে হচ্ছে কুলম্বের ধ্রুবক, যাই হোক সমানুপাতিক জিনিস থেকে আসে। আর উপরে কে ছিল? উপরে ছিল Q1 Q2 divided by D square. এটাই হচ্ছে কুলম্বের অরিজিনাল সূত্র। সূত্রটা আমি আবার লিখতেছি এই জায়গায়। তাহলে সূত্রটা হলো যে F সমান সমান K into Q1 Q2 divided by D square. এটা হচ্ছে কুলম্বের সূত্র। এফ হচ্ছে ওই যে কি পরিমাণের আকর্ষণ বিকর্ষণ বল করবে, কি পরিমাণের ক্রিয়াশীল বল হবে আধান দ্বয়ের মধ্যে, চার্জ দ্বয়ের মধ্যে, সে বলের মান। আর এই কেটা হচ্ছে একটা নির্দিষ্ট মাধ্যম থাকবে, সে মাধ্যমটার জন্য একটা কের মান থাকবে, আমি ওটা দিয়ে দেবো, এখনো দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের এসএসসি লেভেলের জন্য এই মাধ্যমটা আসে, অনেক আছে, তবে এই মাধ্যমটা আসার আরো একটা উপায় আছে। এই কের পরিবর্তে এখানে আমরা বসাই 1 divided by 4 pi epsilon naught, কিন্তু আমাদের এসএসসি লেভেলে এটা দরকার নয়, আমাদের উপরের ক্লাসে এটা থাকবে, সেই জন্য এটার মান না মনে রাখে আমরা ডাইরেক্ট কে একটা নির্দিষ্ট মাধ্যমের জন্য দেওয়া আছে। তবে আবার বলতেছি এই মাধ্যমের উপর নির্ভরশীল, যে কোনো মাধ্যমের জন্য যে কোনো মান আসে, কিন্তু আমাদের শুধুমাত্র বায়ু মাধ্যমের জন্য একটা মান দেওয়া আছে। এই কের মানটা হচ্ছে 9 গুণন 10 to the power 9 newton metre square coulomb inverse 2। এটা হচ্ছে কে এর মান, বায়ু মাধ্যমের জন্য শুধু কে এর মান হচ্ছে কে সমান সমান 9 গুণন 10 to the power 9 newton metre square coulomb inverse 2। এটা হচ্ছে এই যে যখন আমরা 9 এর অঙ্ক করতে যাবো, এই যে 9 এর অঙ্ক করতে যাবো এসএসসি লেভেলে, তখন আমরা এই সূত্র বসাবো। যখন উপরে যাবো তখন নির্দিষ্ট মাধ্যম দিতে পারে, আর যদি নির্দিষ্ট মাধ্যম দেয় সেই মানটাও দেওয়া থাকবে। তাহলে কে হচ্ছে এই যে এটা কুলম্বের ধ্রুবক 9 গুণন 10 to the power 9 newton metre square coulomb inverse 2। এরপর এফ হচ্ছে আকর্ষণ বিকর্ষণ বলের মান, আর ডি হচ্ছে এই ডিটা হচ্ছে মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এই যে দুটার মধ্যবর্তী দূরত্ব কতটুকু সেটার মান হবে এটা। এটার এককগুলো মনে রাখবা, ন্যানোমিটার যেটা দেখ, মিটার দেখ, সেন্টিমিটার দেখ, সবসময় মিটারে প্রকাশ করবা। এরপরে এই যে চার্জ Q1 Q2 যেটা দেওয়া থাকে, এই চার্জগুলো সবসময় একক থাকে কুলম্ব। মনে করো 5 কুলম্ব, এই কুলম্ব হচ্ছে চার্জের একক, সেটা প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে, প্লাস হতে পারে মাইনাস হতে পারে। আর একটা জিনিস কখনো যদি দেখো এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান, কুলম্বের বলের মানটা যদি মাইনাস আসে সেক্ষেত্রে হবে এটা আকর্ষণ ধর্মী বল, আর যদি কখনো দেখো অ্যান্সারটা প্লাস আসতেছে তাহলে এটা হবে বিকর্ষণ ধর্মী বল। চলো আমরা দেখে দিচ্ছি, এটা আমি লিখেই দেবো। আমি কিন্তু আগে বলছিলাম যে এই যে কুলম্বের সূত্রটা তিনটা জিনিসের উপর নির্ভরশীল হয়, একটা হচ্ছে মাধ্যম, সে মাধ্যমটাই হচ্ছে কে দেওয়া আছে এখানে আমাদের জন্য একটা নির্দিষ্ট মান, আলাদা আলাদা মান হতে পারে। আর একটা হচ্ছে চার্জের পরিমাণ, চার্জের পরিমাণ কিভাবে একটু দেখাই। দেখো যে এখানে আছে মনে করো coulomb charge plus 5 coulomb charge, এখানে মনে করো আমি একটা জিনিস রাখলাম, সাপোজ ধরে নাও যে এটা মনে করো 10 কুলম্ব, একটা 10 কুলম্ব বল রাখিয়ে দিলাম বা চার্জ রাখিয়ে দিলাম, 10 কুলম্ব চার্জ। আমি কি করলাম এর সাইডে আর একটা চার্জ রাখলাম মনে করো 100 কুলম্ব। তাহলে বলো দেখি এই যে 100 কুলম্বের চার্জ, এখানে আছে 5 কুলম্ব আর এখানে আছে 10 কুলম্ব চার্জ, এই যে চার্জের মধ্যে কে কাকে আকর্ষণ করবে? এটাকে এ 5 আকর্ষণ করবে নাকি এই 100টাকে 5 আকর্ষণ করবে? এটা অবশ্যই আকর্ষণ করবে, কারণ এর পরিমাণটা বেশি আছে। তাহলে এই যে এটা থেকে বোঝা যায় যে চার্জের পরিমাণের উপর এটা কি করে নির্ভর করে, যার যত চার্জ হবে সে তত আকর্ষণ বা বিকর্ষণ ধর্ম বহন করবে। এর পরবর্তী আরেকটা হচ্ছে মধ্যবর্তী দূরত্বের মধ্যবর্তী দূরত্বের ব্যস্তানুপাতিক, বর্গের ব্যস্তানুপাতিক। চলো আমরা এটা একটু দেখে নেই। সাপোজ ধরে নাও যে এখানে একটা চার্জ আছে, এখানে একটা চার্জ আছে, এখানে একটা চার্জ আছে। সেটা হচ্ছে এটা ধরে নাও আমার দেওয়া আছে 10 কুলম্ব, 10 কুলম্ব চার্জ, এটা হচ্ছে 20 কুলম্ব চার্জ বা 5 কুলম্ব চার্জ ধরো, সে মাইনাস হতে পারে, মাইনাস দিলাম। এখন এই যে এই চার্জটা এখানে ছিল, অর্থাৎ আগেরটা ঠিকভাবে দেখলাম এই চার্জটার পরিমাণ 10, কিন্তু এটাকে যদি আমরা একটু নিকটে রাখি তাহলে দেখো এটাকে মনে করো একটু নিকটে রাখলাম, আর এই চার্জটা মনে করে একটু অনেক কিনারে রাখি দিলাম, দূরে রাখি দিলাম, তবে এটার মান হচ্ছে মনে করো 200 কুলম্ব বা 100 কুলম্ব ধরলাম, প্লাস হোক মাইনাস হোক। তাহলে দেখো যে এই যে এখান থেকে যে এর নিকটটা অনেক কাছাকাছি, আবার এখান থেকে এটা অনেক ডিস্টেন্স, কিন্তু চার্জের পরিমাণটা বেশি। তাহলে দেখা যাচ্ছে যে দেখা যায় যে এই চার্জটাকে আকর্ষণ করবে বা বিকর্ষণ করবে, এদের মধ্যে একটা বল সৃষ্টি হবে, কিন্তু এটা অনেক দূরে থাকার কারণে চার্জের পরিমাণ বেশি থাকলেও এই বলের পরিমাণটা খুবই কম হবে, অর্থাৎ নাও থাকতে পারে। এই জন্য এটা নির্ভর করে মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আর একটা কথা বলি মনে রাখার জন্য, যত কাছে থাকবে তত ভালোবাসা বাড়বে, অর্থাৎ তত বল থাকবে, আকর্ষণ বল থাকবে, বিকর্ষণ বল থাকবে। তাহলে কাছে থাকলে ভালোবাসা বৃদ্ধি পায় এবং দূরে গেলে ভালোবাসা কমে যায়। চলো আমরা এই কুলম্বের সূত্র সংক্রান্ত কয়েকটা গাণিতিক করে আসি। যেহেতু সূত্রটা শেষ করলাম, গাণিতিকের জন্য চলো খুব সহজেই দুই একটা অঙ্ক করে দেই কুলম্বের সংক্রান্ত। তবে আর একটা কথা হচ্ছে, সূত্র করার আগে আমি একটা বলি, কখনো যদি দেখো যে কুলম্বের সূত্র অ্যান্সার বাড়াচ্ছে, অ্যান্সার তো বাড়াবে, এফ এর মান তো বাড়াবে, এফ এর মানটা যেটা বাড়াবে, এফ এর মান যদি কখনো ঋণাত্মক হয়, অর্থাৎ মাইনাস বের হয়, ঋণাত্মক হয়, অর্থাৎ মাইনাস মান আসে, তাহলে এটা অবশ্যই মনে রাখবেন এটা হবে আকর্ষণ ধর্মী বল, আকর্ষণ ধর্মী বল। এই আকর্ষণ ধর্মী বলটা, এই আকর্ষণ ধর্মী বলটা যখন তুমি লিখবে আকর্ষণ ধর্মী বল এত, তখন আর মাইনাসটা দেওয়া যাবে না। আর যখন ধনাত্মক বের হবে, অর্থাৎ ধনাত্মক বাড়াবে, ধনাত্মক, তখন এটা হবে কি বিকর্ষণ ধর্মী বল। এটা নিয়ে সমস্যা, তাহলে প্লাস বাড়ালে বিকর্ষণ ধর্মী বল, আর যদি কখনো অ্যান্সারটা মাইনাস বাড়ায়, কখন বাড়াবে, দুইটা দুটো চার্জ আলাদা আলাদা দেয়, সমধর্মী না দিয়ে অন্য দেয়, তাহলে মাইনাস মাইনাস হলেও প্লাস বাড়াবে, প্লাস প্লাস হলেও প্লাস বাড়াবে। তবে যদি কখনো বিভিন্ন ধর্ম অর্থাৎ ভিন্ন ধর্মী দেয়, প্লাস আর মাইনাস দেয়, তখন আকর্ষণ ধর্মী হবে। আর যখন অ্যান্সার বাড়াবে মাইনাস, তখন বাংলা দিয়ে লিখবো আকর্ষণ ধর্মী বল, তখন আমাদের মাইনাস দেওয়ার প্রয়োজন নাই। তাহলে এটা হচ্ছে কুলম্বের সূত্রের সত্য বা বোঝার টেকনিক। চলো আরো দেবা নাকি একটা ম্যাথ করে দিই। চলো তাহলে এখন আমরা একটা ম্যাথ করব কুলম্বের সূত্র নিয়ে, খুবই সাধারণ একটা ম্যাথ করি। তারপর ধরো 5 কুলম্ব মাইনাস 10 কুলম্ব না দিয়ে 20 কুলম্ব দেই। 5 কুলম্ব ও 10 কুলম্বের দুটি চার্জকে পরস্পর থেকে, তাহলে দুটা চার্জ, একটা 5 কুলম্ব আর একটা কি মাইনাস 20 কুলম্ব, কুলম্ব মানে চার্জের একক, পরস্পর থেকে কত মিটার, মনে করো সাপোজ 2 মিটার দূরে রাখা হলো, ব্যবধানে রাখা হলে তাদের মধ্যে ক্রিয়াশীল বলের মান কত, কুলম্ব বলের মান কত, বলের মান কত, এটা বলতে পারি ক্রিয়াশীল বল কত, ক্রিয়াশীল বল কত। তাহলে দেখো কি দিছে, একটা দিছে হচ্ছে 5 কুলম্ব, আর একটা দিছে -20 কুলম্ব। তাহলে চলো আমরা এখানে দেখতে পারি যে এখানে সাইড নোট করি, এখানে তুমি ধরে নিতে পারো যে এই যে প্রথমটা যেটা দেওয়া আছে এটা মনে করো Q1, Q1 সমান সমান দেওয়া আছে কত, 5 কুলম্ব চার্জ, তাহলে প্লাস সামনে কিছু মানে প্লাস আছে। এরপরে Q2 দেওয়া আছে 20 কুলম্ব, -20 কুলম্ব দেওয়া আছে। এরপরে এদের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে, এর মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে ডি সমান সমান 2 মিটার, ডি সমান সমান 2 মিটার। তাহলে আমাদের কার মান বের করতে বলছে, মধ্যবর্তী ক্রিয়াশীল বল, কুলম্ব বল, এফ এর মান বের করতে বলছে। তাহলে এফ সমান সমান কি হবে, আমরা জানি যে কুলম্বের সূত্র we know, আমরা জানি যে এফ সমান সমান K into Q1 Q2 divided by D square. এখানে মান বসে দিবা, মান বসালে মান আসবে। তাহলে আমরা কে এর মানটা মনে রাখবো, যেহেতু আরেকটা কথা বলি, কোনো মাধ্যমের কথা বলা নাই, সেজন্য বায়ু মাধ্যমেরটা বসে দিবা। অর্থাৎ কে এর মান হবে 9 গুণন 10 to the power 9, তারপরে Q1 এর মান হচ্ছে 5 আর Q2 এর মান হচ্ছে -20 ডিভাইডেড বাই কত দেওয়া ছিল 2, টুর উপরে কত স্কোয়ার। তাহলে একটা অ্যান্সার বের হবে, এই অ্যান্সারটা হবে মাইনাস, মাইনাস যেহেতু ছিল প্লাস আর মাইনাস দুটো ভিন্ন ধর্মী ছিল, সেই কারণে কি হবে মাইনাস মান বাড়াবে। তাহলে তোমরা যদি করতে চাও তাহলে অ্যান্সারটা বলবা, অবশ্যই মাইনাস মান বাড়াবে, আর এককটা হবে হচ্ছে নিউটন, একক হবে নিউটন। তাহলে এই যে মাইনাস মানটা বাড়াবে, তোমরা ক্যালকুলেশন করে দেখবা একটা মাইনাস মান বাড়াবে, যে মানটা বাড়াবে এটা হবে একক নিউটন। আর যখন আমরা এই কথাটা লিখবো মাইনাস যে বের হলো, শেষে অ্যান্সারটা হবে আকর্ষণ ধর্মী বল। অতএব আকর্ষণ ধর্মী বল আমরা কিভাবে বুঝলাম, মাইনাস বাড়াচ্ছে তার মানে আকর্ষণ ধর্মী বল, তাহলে আকর্ষণ বল যেটা বার হবে ওটা নিউটন দেবা, আর কখনো মাইনাস দেওয়া যাবে না। এটা হলো আমাদের একটা গাণিতিক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ পর্যন্ত এটাই ক্লাস। আসসালামু আলাইকুম।